হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tinku's Bengali Vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে দ্বিতীয় দিন না তৃতীয় দিন। তা কারণ হচ্ছে আমাদের উত্তরী নেওয়ার পরদিন সেরকম একটা কোনো কাজ ছিল না, জাস্ট সন্ধ্যেবেলাতে হবিষি ছিল, সেটা আমি আর শ্যুট করিনি, যেহেতু হবিষি শ্যুট করা যায় না। এটা হচ্ছে তৃতীয় দিন, যেদিন হচ্ছে আমাদের মহা হবিষি, মানে হবিষি শেষ দিন, প্লাস ঝুলঝাঁপ, মানে আগুনের ওপর থেকে আর কি সেটা দেখিয়ে দেবো, আগুন ঝাঁপ আর কি, যেটাকে আমরা বলে জানি ছোটো থেকে। তো যাই হোক, আজ হচ্ছে তৃতীয় দিনে সকালবেলা আমাদের সকলের আর কি 20টা সন্ন্যাসীদের একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওই জল মিষ্টি। কিন্তু আমাদের যেহেতু সারাদিন কিছু খেতে নেই, জাস্ট আমরা চা খেয়েছি, লিকার চা আমাদের খেতে হয়। তো ওখান থেকে ঘুরে আমরা এসেছি মন্দিরে। আর হ্যাঁ, আমরা সবাই দেখতেই পেলে আমরা একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম। এই করে আমাদের 7টা দিন কেটে যায়। আর যদি সবাই থাকি সকাল ছোট্ট সবাইকে চেনাশোনা। তো এই হচ্ছে যে মন্দিরটা, যে মন্দিরে আর কি আমরা পুজোয় বসি বা পুজো করবো, এটা হচ্ছে বাবা বুড়ো শিবের মন্দির। আর এখানে আমরা এসি চালিয়ে বসেছিলাম, ভেতরে
মাথাটা ঘষে নিয়ে ভেতরে চলে আয়।
সব বসে আছি আমরা, আর এরা একদম বাবার কাছে একদম হত্যা দিয়ে দিয়েছে। এই দেখুন, জুম করে দেখাচ্ছি, দেখুন।
এটা একটা বরের নেশা উঠেছে।
বরের নেশা উঠেছে।
আমার কানে গুন্ডা আছে,
এই মানুষটাকে দেখেছেন তো? দেখুন,
না, আমাদের হবে হবে হচ্ছে,
হবে হবে হচ্ছে।
আমাদের একজন কানে ফুল দিয়ে শুয়ে আছে।
এই যে দেখাচ্ছি, কান জুম করে দেখাচ্ছি, দেখুন কানে ফুলটা দেখতে পাচ্ছেন? বাবা ভর করে দিয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন? আর ইনি হচ্ছে ওনার, এই যে চিত্তাদির মুখটা কি বড় লাগছে,
আমার মুখটা তো বড়।
ইনি এখানে এখন ফ্যাশন শো করছে।
দুপুরের পর আমি এখন এলাম সন্ধ্যেবেলায় আপনাদের সামনে, কারণ দুপুরবেলাতে আমি আর আপনাদের সামনে আসতে পারিনি। তার কারণ হলো দুপুরে গঙ্গা স্নানে গেছিলাম, যেই সময়টাতে কেউ শ্যুট করতে পারবে না বলে, মানে ফোনটা যদি নিয়ে যেতে পারবো না বলে আমি আর সেইটা দেখাতে পারিনি। তো চলো, আজ হচ্ছে ঝুলঝাঁপ, যেটা আপনাদের প্রথমেই আমি বলেছি, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে মন্দির সাজানো হচ্ছে, অনেক ফুল টুল দিয়ে সাজানো হবে আর কি, সবাই মিলে সেটা ক্লাবের ছেলেরা, পাড়ার ছেলেরা করছে। তো পুরো যখন ফাইনালি হয়ে যাবে তারপর সাজানো আমি দেখিয়ে দেবো। আর এই মন্দিরে আমরা আবার পুজোয় বসবো। তো দেখো খুব সুন্দর সাজানো হচ্ছে মন্দিরটা। তো চলো আমরা পুজো বসেও গেছি। এই দেখো আমরা পুরীটা সন্ন্যাস আমি বলেইছিলাম আগেও, তো পুরীটা সন্ন্যাস আমরা বসে গেছি পুজোতে। এখানে এই মন্দিরে হচ্ছে বেলপাতা চড়ানো হবে। বেলপাতা একের পর এক একের পর এক মায়ের ঘটের উপরে দেওয়া হবে। যতক্ষণ না মা মনে করবেন যে বেলপাতা দেওয়াটা আমাদের হাতে ওনার ইচ্ছের ওপরে সব কিছুই আর কি, মা মনে করলেই তারপরেই আমরা এই বেলপাতাটা পড়ার পরে কিন্তু আমরা পুজোয় বসতে পারবো। সরি, এই বেলপাতা বলো না, আর একটা মন্দিরেতে, মহাদেবের মন্দিরেতে ওখানে আর একবার বেলপাতা চড়ানো হবে, তারপর বেলপাতা পড়লে, এই দেখুন পড়লো। এটা অনেকক্ষণ ধরে যেহেতু হচ্ছিলো, যেহেতু আমার মেয়ে ভিডিওটা করেছে তো ঠিক মতো করতে পারেনি। এটা প্রায় 15 মিনিট ধরে আমরা পুজো বসেছিলাম, তারপর বেলপাতাটা পড়েছে। এরপর আমরা যাব মহাদেবের মন্দিরে। এইরকম সেমভাবে মহাদেবের মাথায় বেলপাতা দেওয়া হবে। ওনার যতক্ষণ না মনে হবে বেলপাতা দেওয়া আমাদের হাতে উচিত, ততক্ষণও কিন্তু আমরা পুজো বসতে, অন্য আর পুজো বসতে পারবো না। এরকম অনেক কিছু নিয়ম আছে, দেখতেই পারবেন। তো চলুন, ঝুলঝাপটা শুরু হয়ে গেছে। আর এখানে ফার্স্ট টু ফার্স্ট ওর বাবা যেহেতু করছে, মানে আমার মেয়ে যদি ভিডিওটা করেছে, ও এখানে ওর বাবার ভিডিওটাই শ্যুট করে রেখেছে। তো যাই হোক, এখানে বাবু ঝুল যাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। মানে এখানে যে বাঁশটা পোতা হয়েছিল সেটার মধ্যে ও নমস্কার করে নিল, মানে ঠাকুরকে ডেকে নিল। এবার ওকে বাঁধা হবে, ওর পাটাকে ওপর দিকে থাকবে, নিচের দিকে আর কি। দেখতেই পাবেন আপনারা, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে তো একটু আওয়াজ হচ্ছে, একটুখানি মানিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু আমার রাস্তার সামনে বাড়ি। তো চলো দেখতে থাকো। এই যে ওর বাবুর পাটাকে বাঁধা হচ্ছে ওপর দিকে, দেখুন করে দেবে, দাঁড়ান দেখতে থাকুন। বাবার দয়ায় সবাই সব কিছু ঠিকঠাক থাকে, এখানে কোনো রকম কারো ক্ষতি বা কোনো অঘটন ঘটে না, কোনো দিনই ঘটেনি। আমি জ্ঞান হওয়া আগে থেকেই দেখছি, মানে আমার কেন, আমার বাড়ি যত দিদি দাদারা আছে তাদের জ্ঞান হওয়া থেকে নাকি আমার এই পুজোটা দেখে আসছি। তো আজ পর্যন্ত কোনো দিন কারো ক্ষতি হয়নি বা কোনো অঘটন ঘটেনি। তো চলো দেখতে থাকো। এই যে বাবুর পাটাকে ওপর দিকে দিয়ে দিয়েছে, এবার ওরা নিচ থেকে বাবুকে ছেড়ে দেবে আর দোলাবে আগুনের ওপর থেকে আর এটা যাবে। তো দেখো, কিন্তু সত্যি মানে আমাদের দেখা মানে একদম অদ্ভুত। এই দেখুন, এবার ও নিচ থেকে আগুন দিচ্ছে, ওই আগুনের মধ্যে আর কি ধুঁয়োটা ছড়াবে, তিনবার করতে হয়। তো চলো, আর এই প্রথমেই বললাম, এই যে আমার মেয়ে আর কি ভিডিওটা করছে, ওই জন্য আমরা বাইরে বসেছিলাম, এখানে সবাইকে দেখিয়ে দিচ্ছে। আমার মেয়ে যে আমাদের পাশে থাকে, ওই একটা ভাই, সবাই মিলে আর কি মজা করতে করতেই আমাদের দিনটা 7টা দিন কেটে যায়। কিন্তু বিশ্বাস করুন, আমরা যে নির্জলা থাকি 24 ঘন্টাই বলতে গেলে, কারণ ভোরবেলা 4টের সময় আমরা খাই, পরের দিন আর পুজো করে উঠতে উঠতেই আমাদের 12টা 1টা বেজে যায়। আর শুতে শুতে আবার একটু জল খেতে খেতে সেই 12টা মানে 4টেই আমাদের মোটামুটি বেজে যায় শুতে শুতেই। তো 24 ঘন্টা আমরা উপোস থাকার পরও কিন্তু আমাদের কোনো রকম মানে শরীরের বা মনের বা কোনো রকম কোনো কষ্টের ছাপ দেখতে পাবেন না। আর এই যে এই ধুনোটা দেওয়া হলো, আগুনটা জ্বালানো হয়েছিল, ওখান থেকে আমাদের 20টা সন্ন্যাসীদেরই হাতে করে আগুন তুলে নিয়ে যেতে হবে। আর এখানে আর একটা এই যে দেখতে পাচ্ছেন বাবু ছুটছে আগুনটা নিয়ে। আর একটা এখানে মহিমা হলো বাবার, যে এই যে আগুনটা নিয়ে যাওয়ার পরে হাতের মধ্যে কিন্তু একটা ছোট কোনো একটুও কোনো ফোসকা বা ফুসকুড়ি কিছুই পড়বে না। দেওয়ার পর ওখান থেকে একটা গঙ্গা জল দেবে বাবা, স্নানের জল, হাতে পুরো হাতটা ঠান্ডা হয়ে যাবে। সত্যি মানে ভগবানের কি অশেষ মানে খেলা। তো এখানে আমরা মেয়েরাও যাচ্ছি হাতে ওইটা আনতে, মানে ওই আগুনের কাঠটা আনতে, যে কাঠটা পুড়েছে। তো সত্যিই ভগবান আছে বলে হয়তো চন্দ্র সূর্য ওঠে। যারা মানো তারা মানো, যারা মানো না ভগবানকে, যারা তাদের কিছু বলার নেই, কিন্তু আমি ভীষণভাবে ভগবানকে মানি, তার জন্যই বুঝতে পারছো সন্ন্যাসীটা করেছি। তো চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, এবার বসবো পুষ্পাঞ্জলি দিতে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট চড়কের আর একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থেকো। Tata, bye and good night.
শিবায় নমো নমঃ।